চলুন বন্ধুরা কুমড়ো তোলা দেখব। কুমড়োর যে অটো, চাষি কিন্তু নিজের অটো একদম পুরো মাঠে নিয়ে চলে আসছেন। দেখুন নদীর ধারে মেঠো রাস্তা, একদম ডাঙা হয়ে একদম পুরো কুমড়ো বাড়িতে প্রচুর কুমড়ো, বড় বড় 10 KG, 5 KG, 8 KG, 9 KG, বিভিন্ন রকমের সাইজ বড় বড় কুমড়ো সব মাঠে পড়ে রয়েছে। একদম চতুর্দিকে কুমড়ো আর কুমড়ো, চতুর্দিকে যত দিক নজর যাবে বিভিন্ন রকমের প্রজাতির বড় বড় কুমড়ো। এই দেখুন ঘাসের ভিতরে কত কুমড়ো পড়ে আছে, শুধু কুমড়ো দেখা যাচ্ছে। দারুণ অদ্ভুত একটি সুন্দর চিত্র। আর এখানে কুমড়োগুলো জড়ো করে রেখেছে এই ফাঁকা খেলার মাঠটায়, কারণ কুমড়ো বাড়ির কাছেই কিন্তু আমাদের ক্রিকেট খেলার মাঠ, আর সেখানে কিন্তু বস্তাবন্দি কিছু কুমড়ো রয়েছে পড়ে। আর এই জায়গাটায় কিন্তু কুমড়ো অটো লেগেছে, অটোতে তুলছে, তারপর বাড়িতে নিয়ে যাবে, তারপর বাজারজাত করবে। তো আমরা সেই অটো ভ্যানের কাছে চললাম, দেখি অটোতে কেমন তুলছে চাষিরা। সেই তোলার চিত্রটা আপনাদেরকে দেখাচ্ছি। একটা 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 করে রাখছে, কেমন সাজিয়ে গুছিয়ে এক অটো চাপানো হয়ে গেলে তারা কিন্তু এই মেঠো রাস্তা নদীর পার হয়ে বয়ে নিয়ে গিয়ে একদম পুরো পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে একদম সেই বাড়ির পথে নিয়ে যাবে। তো বড় বড় 10 KG, 15 KG, 8 KG, 12 KG, 14 KG, বিভিন্ন রকমের। ওদের তুলতে হিমশিম খেয়ে যাচ্ছে। তোলাটা দেখে কতটা কষ্ট হচ্ছে বুঝতেই পারছেন যে কত বড় বড় কুমড়ো, মানে ওদের কিন্তু সেই মুখের ভাবভঙ্গি বুঝিয়ে দিচ্ছে যে হ্যাঁ এই দুপুর গ্রীষ্মে এত বড় বড় কুমড়োগুলো তুলেছে, হয়তো মনে মনে আনন্দ, কিন্তু এক অটো করে নিয়ে যাচ্ছে, এক অটো পিছন দিকটা পুরোটাই ভরাট হয়ে যাচ্ছে কুমড়োতে। তো ফসল যদি ভালো হয়, ভালো উৎপাদন হয়, বড় বড় ফসল হয়, তো চাষির মুখে আনন্দ অবশ্যই, চাষির মুখে হাসি ফোটে।
ওই কুমড়োগুলো চাপাবেন তো? সব কুমড়োই চাষির নিজেদেরই অটো। এই অটো গাড়িটা চাষির এই দুই ভাই, তিন ভাই এনারা মূলত, কিন্তু তপন বাগ, কাঞ্চন বাগ, স্বপন বাগ, তো এখন কাঞ্চন বাগ এবং তপন বাগ দুইজনেরই কিন্তু দুটি গাড়ি ফসল ফলায়, পাকা পাকা ফসলগুলোকে এইভাবেই তারা কিন্তু মাঠ থেকে একদম এই খেলার মাঠ ধরে এই যে পার্শ্ববর্তী গ্রাম ফরিদপুর, সে ফরিদপুরে নিয়ে যায়। দেখুন চাষি কতটা এক্সপার্ট, দেখুন চাষ করেছেন, আবার এই গাড়ি চালিয়ে এই দেখুন খেলার মাঠ হয়ে কত সুন্দর পরিবেশ দেখুন আমার গ্রামের, একদম ফসলের পাকা ফসলের ধার পর্যন্ত নিয়ে চলে যাবেন গাড়ি, সেইখান থেকে গাড়ি করে একদম নিয়ে যাবেন একদম বাড়িতে, সে বাড়ি থেকে আবার পরের দিন ভোরবেলায় উঠে কিন্তু বাজারজাত করবেন। কি সুন্দর বালি মাটি, পলি মাটি, এখানে কোনো কাদা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন একটা মাটি। আর সেই মাটিতে একদম টোটো করে, অটো রিক্সা করে কিন্তু এই অটো ভ্যান করে, অটো গাড়িতে করে কিন্তু এই পাকা ফসল, শুধু কুমড়ো বলে না, যে কোনো পাকা ফসল কিন্তু এইভাবেই ওনারা কিন্তু তোলেন। আর এইভাবে কিন্তু গাড়িতে করে চাপিয়ে নিয়ে তারপরে কিন্তু বাজার নিয়ে যান। এই দেখুন রাখছেন। এই কুমড়োগুলো সবই চাপিয়ে নেবেন বলছেন, একবারে মনে হয় সব যাবে না, আর একবার আসতে হবে। হ্যাঁ, এই বড় বড় কুমড়ো তো, কারণ দেখুন সাইজগুলো দেখলেই বুঝতে পারবেন, একটা 15 kilo, 17 kilo, 14 kilo, 12 kilo, 8 kilo, 7 kilo, বিভিন্ন রকম সাইজ। আর এটা চৈত্র মাসে লাগানো হয়, তাই কুমড়োটার নাম হচ্ছে চৈত্রী কুমড়ো। তো এই চৈত্র মাসে বীজটা বপন করা হয়েছে, সেই বীজ থেকে গাছ হয়ে এই বৈশাখ জ্যৈষ্ঠী মাস, এই গোটা জ্যৈষ্ঠী মাস ভোর কম বেশি এখন হয়তো আগে যে উৎপাদনটা হয়েছে ততটা হবে না, তথাপি কিন্তু হবে। তো কিছুদিন আগেই দাদা ভাইদের কিন্তু সার দিয়ে গাছ লাগানোর সেই ভিডিওটা কিন্তু আমি দেখিয়েছি আপনাদেরকে। সেই গাছ থেকে দেখুন কেমন বড় বড়, কতদিনের মধ্যে কত বড় বড় পাকা পাকা কুমড়ো হয়েছে দেখুন। মধু পাকা মধু পাকা দল পুরো, এই কুমড়োগুলো ফাঁপা কম, মানে ভিতরটা কিন্তু ফাঁকা জায়গা কম, মানে পুরোটাই মোটা নিটল এবং সলিড কুমড়ো, মানে শাঁসটাও দল পুরো এবং মোটা কুমড়ো, এবং কুমড়োটা কিন্তু খুবই মিষ্টি। বিভিন্ন রকম কালারে দেখুন, কদমা কাটা, লম্বা, গোলাকার, আর বিভিন্ন রকম সাইজ, কোনোটা হলুদ, কোনোটা খয়রা, কোনোটা কিন্তু সাদা সাদা খসটে খসটে, বিভিন্ন রকমের কালার দেখুন। এটা ছোটো কুমড়ো, কচি কুমড়ো, বিভিন্ন রকমের খরিদ্দার থাকে। কেউ বলে যে কচি কুমড়ো খাবো, কেউ বলে পাকা, কেউ মধু পাকা। তো বিভিন্ন রকমের সাইজে কুমড়ো কিন্তু এইভাবে চাষিরা তুলে এখন বাজারজাত করবেন। তো এই কুমড়োগুলো দিয়ে আসার পর মনে হয় চাষি আবার একবার আসবেন, কারণ সব কুমড়ো নেওয়া হলো না একটা গাড়িতে, আর এই কুমড়োগুলো আর একটা গাড়িতে হলেই হয়ে যাবে। তাছাড়া মাঠে এখনও প্রচুর কুমড়ো আছে, সেগুলোকে আস্তে আস্তে তোলা হবে। তো এখন চাষি কিন্তু চলে যাচ্ছেন, পুরো লোড হয়ে গেল গাড়িটা, এক গাড়ি লোড হয়ে গেছে।
গাড়িটা বেরিয়ে যাক দেখি। তো গাড়িটা এখন বেরিয়ে গেল কুমড়ো লোড করে। এটা বাগানটার পরিবেশটা দেখুন, চারিদিকে গবাদি পশুগুলো চড়াতে এসছে গ্রাম থেকে রাখালের দল, গরু ছাগল ভেড়া, আর অটো ভ্যান করে যাচ্ছে কিন্তু কুমড়ো নিয়ে বাড়ি।
তো ওই যে দূরে রাস্তা, রাস্তা ধরে দেখুন অটোটা চললো গ্রামের পথে, কলা বাগান, বাঁশ বাগান। তো এইদিকে পরিবেশটা কত সুন্দর দেখুন, সবুজ একদম পুরো, বড় বড় গাছপালায় ঘেরা গ্রামটি। তো গ্রামের পথে নিয়ে চললো অটোতে করে, একদম গ্রামে পৌঁছে গেল ঘুরে ঘুরে নদীর পার হয়ে। আর এখানে মহিলারা নিয়ে আসছে পুরুষদের জন্য খাবার, ওই যে দৌড়ে দৌড়ে আসছে। দুপুরবেলায় কিন্তু পরিবেশটা দেখুন, গাছপালায় বসে বসে গার্জেন একজন মহিলা, উনি কিন্তু এখানে কুমড়োগুলো বিক্রি করে এখানে কিন্তু পয়সাগুলো গুনে নিচ্ছেন। খরিদ্দার পাইকার চলে এসছে। আর এখনও প্রচুর কুমড়ো বয়ে শেষ করতে পারবে না, প্রচুর উৎপাদন হয়েছে কুমড়ো, বড় বড় কুমড়ো। চতুর্দিকে কুমড়োগুলো দেখেই বুঝতে পারছেন, চতুর্দিকে যেদিকে নজর যাবে শুধু কুমড়ো আর কুমড়ো, কুমড়ো আর কুমড়ো। আর কুমড়ো সাইজ দেখুন, কালার দেখুন, নানান রকমের আকৃতি, খাঁজ কাটা, কদমা কাটা, বিভিন্ন এই চৈত্রিক কুমড়োগুলো চতুর্দিকে মাঠে পড়ে আছে। আর ফসলটা কিন্তু হয়েছে ভালো এবং সুমিষ্ট ফসল, খাঁটি ফসল, জৈব সারের ফসল, তাই এগুলো কিন্তু পুষ্টিগুণে কিন্তু ভরপুর এবং খুবই সুস্বাদু, দল পুরো মোটা কুমড়ো। তো আমরা সেই কুমড়োর যেখানে লোড হবে সেই জায়গা আপনাদেরকে নিয়ে চললাম। দেখুন কত কুমড়ো পড়ে আছে, সে রাস্তা বেয়ে আমিও চললাম, আপনারা চলুন দেখি।
দেখুন এই ডাঙাটার এখানেও কিন্তু অনেক কুমড়ো জড়ো করা আছে, কত কত বড় বড় সাইজের কুমড়ো দেখুন। এই দেখুন চাষি ভাইরা এখানেও কিন্তু লাগিয়েছেন, ওখানে যে জড়ো করা আছে প্যাকেট, আবার এখানেও দেখুন, এখানেও কিন্তু কুমড়ো, প্রচুর কুমড়ো হয়েছে। এই দেখুন কত বড় বড় কুমড়ো, এক একটা কুমড়ো সাইজ দেখুন 10 কিলো, 12 কিলো, 14 কিলো, 15 কিলো, এটা তো 15 কিলো হবে, তো বিশাল সাইজ। তো এখানেও কিন্তু এই মাঠেও কিন্তু জড়ো করা আছে, সেইভাবে কিন্তু সমস্ত কুমড়োগুলো জড়ো করে নিয়ে প্যাকেট করে তারপরে বাজারজাত করবেন। তো ওখানে যাই, এখনও অনেক মাঠ বাকি আছে, সব মাঠগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। সব কুমড়ো পড়ে আছে, সব মাঠে শুধু কুমড়ো পড়ে আছে, কুমড়ো বড় বড় কুমড়ো পড়ে আছে। ভালো একটা পরিবেশ দেখুন, সব বড় বড় গাছপালা আর মাঝে সবুজ সবজির ক্ষেত। তো চমৎকার একটি দৃষ্টিনন্দন চিত্র আপনাদেরকে উপহার দিচ্ছি, আপনারা দেখুন মন পেতে। আমাদের গ্রাম বাংলায় কৃষিক্ষেত্র, কৃষকের কাজকর্ম, kumro tola সকল কিন্তু দেখুন। ওই যে চাষি একের পর এক কুমড়ো তুলছে আর কাঁধে করে নিচ্ছে আর বয়ে বয়ে এনে এই ফাঁকা ডাঙাটায় রাখছে।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়ে উদ্বুদ্ধ করবেন।
এই দেখুন এক একটা করে নিচ্ছে আর কাঁধে করে বয়ে বয়ে নিয়ে চাষি রাখছে।